আসলে জীবনস্মৃতি আর্কাইভে এসে আমি খানিকটা প্রত্যাশার অতিরিক্ত পেয়ে গেছি, আমি সত্যিই ভাবতে পারিনি। আর মৃণালদা, mrinal sen নিজেই থাকতেন, তিনি তার স্বভাবোচিত ভাবে বলতেন, আরে অসম্ভব কাজ, দুর্দান্ত কাজ, ভাবা যায় না। I don't know Sanjoy how he has completed all those things. এই আমি জ্যান্ত মৃণালদাকে দেখতে পাচ্ছি, এটা সবচেয়ে বড় যে কি যত্নে অরিন্দম এবং তার বন্ধুরা কোনো সরকারি সাহায্য বা বিশাল মিডিয়া প্রচার ছাড়াই গড়ে তুলেছেন এই archive. এবং এই আর্কাইভে এই যে রাতভর দেখতে পাচ্ছি বাঁদিকে, ভাবা যায় রাতভরের পোস্টার, মৃণাল সেনের ব্যবহৃত জামা, শুধু তাই নয়, mrinal sen বিষয়ে উপকরণ। এমন একটা শহরে, ধরা যাক কলকাতা, ধরা যাক পশ্চিমবাংলা, এই হিন্দমোটর উত্তরপাড়া, যাই বলুন না কেন, এদেশে মাইকেল মধুসূদন দত্তের বিষয়ে কিছু রাখা হয় না। এই উত্তরপাড়ায় উনি মারা গেছেন। আমি বলতে পারি দায়িত্ব নিয়ে যে ম্যাড্রাসে মধুসূদন দত্ত যে আট বছর ছিলেন, তাতে যে তিনটে বাক্য আমরা জানি তা হচ্ছে রেবেকা ম্যাকটেভিসকে বিয়ে করেছিলেন, ডিভোর্স করেছেন, চারটে বাচ্চা হয়েছিল। এছাড়া বাঙালিরা কিছু জানে না, কারণ তারা রাখেনি। mrinal sen বিষয়েও তারা যথা নিয়মে ভুলে যাবে। বাঙালির ইতিহাস নেই, ইতিহাস রাখার চেষ্টাও নেই। কিন্তু অরিন্দম, এটা কি দুর্গেয় কারণে আমি বুঝতে পারি না, আজকে থেকে না, এটা হঠাৎ উৎসাহে হঠাৎ মৃণাল সেনের শতবর্ষ আসছে বলে না, অনেক আগে থেকে এটা করেছে। এবং কলকাতায় ধরা যাক লিটল ম্যাগাজিন নিয়ে archive আছে, সেটাও যত্নে করা, কিন্তু এখানে এত সুন্দর যত্নের ছাপ, রবীন্দ্রনাথের ভাষায় গৃহিণীপনা। আমি এই ঘরটায় ঢুকে মুগ্ধ হয়ে গেছি, এটা করলো কি করে, এই যে করেছে এতে আমাদের উপকার হচ্ছে। শুধু তো mrinal sen নয়, তরুণ মজুমদার, সৌমেন্দু রায় বা আরও অন্যান্য বিষয়ে ও যা করছেন, এটা ভবিষ্যতে গবেষকদের তীর্থক্ষেত্র হয়ে দাঁড়াবে। কারণ উপন্যাস, গল্প, ছবি archive হতে পারে, ভাবা সম্ভব, এগুলোকে গুরুত্ব দেওয়া হয়। cinema কে তো কোনো গুরুত্বই দেওয়া হয় না। সেখানেও নিজ দায়িত্বেই যে করেছে, এবং ওর বন্ধুদের কথাও বলবো, কারণ যারা সিনিয়র, যেমন আমি হিরণদার কথা বলছি, হিরণদা যেমন সাত্যকির ছবি দেখছি, এগুলো খুবই মুগ্ধ করে, কিন্তু এই জিনিসকে কোঅর্ডিনেট তো করতে হয়েছে। কীভাবে এই তরুণ ছেলেটি এবং তার পরিবার এবং তার বন্ধুরা এই কাজটা করে গেছে প্রায় নিষ্কামভাবে, প্রচারের আশা না রেখে, এটা আমাকে সত্যিই মুগ্ধ করেছে। এরপরে যদি অরিন্দমের নাম খবরের কাগজে ছাপায় হোক, এক হাজার বার হোক, কিন্তু ও ডিজার্ভ করে। এই মৃণাল সেনকে অনুকরণ করছে, এই হাত নাড়া মৃণাল সেনের কাছ থেকে শেখা, এটাও ডিজার্ভ করে। এবং সত্যি আমি খুব মুগ্ধ, আমি এতটা আশা করিনি। আমি ভেবেছিলাম কিছু পত্রপত্রিকা, কিছু লেখা থাকবে, কিন্তু এখানে খুব সিস্টেমেটিক্যালি একজন গ্রন্থাগারী যেভাবে গ্রন্থাগার রাখেন সেভাবে এগুলোকে নথিভুক্ত করা হয়েছে, পঞ্জি করা হয়েছে, যাকে ক্যাটালগিং বলা হয়। এসব শুনে আমার সত্যিই আমি বলছি যে আমার যা প্রত্যাশা ছিল তার থেকে আমি অনেক বেশি পেয়েছি এবং আমি আশা করি অরিন্দম এবং তার বন্ধুরা জীবনস্মৃতি archive সত্যি আমাদের ইতিহাস স্মৃতি হয়ে উঠবে। আমাদের তো এসব cinema টিনেমা নিয়ে ইতিহাস করার বিশেষ ইচ্ছা নেই, সরকারেরও নেই, কারোরই নেই। সেখানে যে এই ছেলেটি এই আপাতভাবে মফস্বলে থেকেও এরকম দূরগামী ভাবনা ভাবতে পেরেছে, এই জন্য ওকে সহস্রবার ধন্যবাদ।